নমস্কার বন্ধুরা, আজকে আমি বড় ডিম আর ছোট আলুর কারি বানাবো। মানে হচ্ছে বড় ডিম, এই দেখুন সাইজে কত বড়, এটা হচ্ছে ডবল কুসুমের ডিম। এগুলো এক এক একটা সাইজ অনেক বড়। আর ছোট আলু বলতে আমি এই যে নতুন আলু বেরিয়েছে, তো এই আমি এরকম সাইজের কতগুলো আলু নিয়েছি। এগুলো আমি ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ডিম আমার ভেঙে গিয়েছিলো, সেটা আমি অমলেট বানিয়ে নিয়েছি। তো এরপর আমি কড়াইটা গরম করে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর অপর দিকে আমি ডিম আলু এগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ের তেলটা ভালো করে গরম হয়ে এলে আমি নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো প্রথমে দিয়ে দেব। তারপর এই যে নুন হলুদ মাখিয়ে রাখা ছোটো আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে আমি এগুলো ভালো করে ভেজে নেব। ডিম আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। তারপর ওই কড়াইয়ের তেলে আমি পাঁচ ফোড়ন প্রথমে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে এলে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে এসছে। এরপর আমি কতকগুলো টমেটো কুচি দিয়ে দেবো। আমি দুটো টমেটো নিয়েছিলাম মিডিয়াম সাইজের। এরপর আমি ওপর থেকে একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব বা সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। আমার টমেটোগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই যে রসুন বাটা, আদা বাটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর এই যে আমি কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, আমি এইটুকু নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন যে পরিমাণে ঝাল খাবেন। আর এই যে আমি দিয়েছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে প্রথমে কষিয়ে নেব। আমার মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, আমার মশলা কষানো রেডি হয়ে গেছে। এরপর যে আমি ডিম আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। আর আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব মশলাটার মধ্যে দিয়ে, যে মশলাটা এর মধ্যে ভালো করে ঢুকে যায়। এরপর আমার মশলা কষানো সব রেডি হয়ে গেছে। আমি এবার উপর থেকে একটু জল দিয়ে দেবো। এরপর আমি সামান্য একটু উপর থেকে গরম মশলা দিয়ে দিয়েছি। একটু কুচনো ধনে পাতা দিয়ে দিয়েছি। এরপর আমি এটা নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে। এই দেখুন বড় ডিম আর ছোট আলুর কারি।